দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার 10 মাইল বাজারের। তো 10 মাইল বাজারে কাঁচা সবজির পাইকারি বাজারে আমরা এসেছি। আজকে এই বাজারে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছে এবং এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কেমন দামে সবজিগুলো কিনছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক টমেটো দেখতে পারছেন, তো আমরা টমেটোর কেমন বাজার যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। টমেটোর বাজার কেমন দাম বলছে?
7 টাকা, 7.5 টাকা।
7 টাকা 7.5 টাকা কেজি দরে কিন্তু টমেটোর দাম হচ্ছে। তো এই 10 মাইল বাজারে কিন্তু বেশ ভালো অনেক টমেটোর আমদানি হয়, অনেক কৃষকই কিন্তু আজকে টমেটো নিয়ে এসেছেন। দর্শক গাজর দেখছেন, গাজরের বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। বেশ ভালো গাজরের আমদানি হয় এই 10 মাইল বাজারে। তো ভাই গাজর কত করে বেচছেন ভাই? তো 25 টাকা কেজি দরে আজকে গাজর কিন্তু বিক্রয় হচ্ছে। দর্শক একজন কৃষক কিন্তু ডাঁটা শাক নিয়ে এসেছেন এবং কিছু টমেটো নিয়ে এসেছেন। কেমন দাম হচ্ছে আর কেমন দামে বিক্রয় করলেন সেটা জানবো। ডাঁটা শাক কত করে বিক্রি করলেন? 18 টাকা কি আটি? টমেটো কি বিক্রি করেছেন? 5 টাকা করে বলছে, দেননি এখনো। তো 5 টাকা করে দাম হয়েছে টমেটো, উনি এখনো বিক্রয় করেনি। ডাঁটা শাক কিন্তু 18 টাকা আটি দরে বিক্রয় করেছেন। খুবই সুন্দর সুন্দর কিছু টমেটো। দর্শক মিষ্টি কুমড়া দেখছেন, খুব বড় বড় সাইজের কিন্তু মিষ্টি কুমড়া আছে আজকে। তো মিষ্টি কুমড়ার বাজার কেমন যাচ্ছে সেটা জানবো আর আপনাদের জানাবো। কেমন দামে বিক্রি করছেন আজকে? 20 টাকা কেজি। উনি কিন্তু 20 টাকা কেজি দরে আজকে মিষ্টি কুমড়া বিক্রয় করছেন। দর্শক পুঁইশাকের মেস্ত্রি দেখতে পাচ্ছেন, বেশ অনেকগুলো মেস্ত্রি কিন্তু একজন কৃষক নিয়ে এসেছেন। কেমন দাম হচ্ছে সেটা জানবো আর আপনাদের জানাবো। ভাই কেমন দাম হচ্ছে ভাই?
16 কেজি।
আমরা চাচ্ছি 30-40, এরা তো
20-25 টাকা। তো 20-25 টাকা দাম হয়েছে। খুবই চমৎকার কিছু সবজি। দর্শক বেগুন দেখছেন, খুবই সুন্দর সুন্দর কিছু বেগুন। তো কৃষকের এই বেগুনের কেমন দাম হচ্ছে আজকে এই বাজারে সেটা জানবো আর আপনাদের জানাবো। কেমন দাম হচ্ছে ভাই? 1000 টাকা। তো 1000 টাকা মন দরে কিন্তু দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেননি। দর্শক লাউয়ের কিন্তু দাম দর কেমন যাচ্ছে সেটা আপনাদের জানাবো। খুবই সুন্দর সুন্দর লাউ একজন কৃষক নিয়ে এসেছে। দাম হয়েছে 25 টাকা পর্যন্ত দাম বলেছে, দেননি এখনো। তো 25 টাকা পার পিস দাম হয়েছে, এই কৃষক এখনো বিক্রয় করেনি। দর্শক লাউ দেখতে পাচ্ছেন, লাউয়ের কেমন দাম হচ্ছে সেটা জানবো আর আপনাদের জানাবো। ভাই কেমন দাম হচ্ছে ভাই? ভাইজান কেমন দাম হচ্ছে? 20 টাকা দাম বলছে। তো লাউয়ের কিন্তু পার পিস 20 টাকা দাম বলেছে, এখন উনি বিক্রয় করেনি।